বাবরের মুক্তির পরেই ডক্টর ইউনূস পদত্যাগ করলেন, বিপদে পড়েছেন সমন্বয়করাও। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
মাত্রই কিন্তু এখনই কিন্তু বের হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং।
জুলাই ঘোষণাপত্র প্রণয়নের প্রস্তুতির অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে আজ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে।
নির্বাচনের তারিখ ঘোষণার ব্যাপারে চাপ দেবে, যেটা বলেছে তারা জুলাই আগস্টেই নির্বাচন সম্ভব।
সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দূরে থাকার একটা চেষ্টা করা হচ্ছে, সেই অভিযোগ তো রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই দিয়ে আসছে। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা একটি খবর পেয়ে গেছেন যে বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সাড়ে সতেরো বছর জেল খাটার পরে আজকে মুক্তি পেয়ে গেছেন, ইতিমধ্যে তিনি মুক্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, এবং এটাও আমরা জানতে পেরেছি যে লুৎফর রহমান বাবর মুক্তির পরে কঠিন হুমকি দিয়ে যাচ্ছেন বিরোধী দলের নেতাকর্মীদের, তিনি কঠিন অ্যাকশনে যাবেন। এদিকে নাকি ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারে যে কোনো সময়। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টা মহা বিপদের মধ্যে পড়ে গেছে বাবর মুক্তির পর। সামনে কি হতে চলেছে সেটা এখন দেখার। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে বিশেষ প্রতিবেদনগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। পৃথিবীর সবাইকে যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আজকে আমরা উপস্থাপন করব যে কিভাবে ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের পতন যাত্রা, পতন ঘন্টা বেজে গেছে। এখন শুধু ওদের পালানের সময়, ওরা কিভাবে পালাবে, কোন পথে পালাবে, কিভাবে সেফ এক্সিট নিবে, এখন শুধু সেটার সময়। ওদের বিদায় ঘন্টা বেজে গেছে, ওদের পতনের ঘন্টা বেজে গেছে। তো কিভাবে বেজে গেছে আপনি দেখেন যে প্রথম আপনারা চিন্তা করে দেখেন, যখন পাঁচই আগস্টের পরে এই ছাত্ররা, এই সমন্বয়করা যখন প্রধান বিচারপতিকে অপসারণ করার জন্য ডাক দিয়েছিল শহীদ মিনারে, তখন তাদের ডাকে হাজার হাজার স্টুডেন্ট গিয়েছিল। গিয়ে ওখান থেকে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে প্রধান বিচারপতিকে অপসারণ করে দেয় জোরপূর্বকভাবে। একই ধারাবাহিকতা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে অপমান অপদস্থ করে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করানো হয়। কিন্তু এর কিছুদিন পরেই বাংলাদেশের ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা যখন বুঝতে পেরেছে যে এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করেছে, এই সমন্বয়করা আমাদের সাথে প্রতারণা করে একটি রাষ্ট্র ধ্বংস করেছে, একটি দেশ ধ্বংস করেছে, একটি সমাজ ধ্বংস করেছে, তখন এই ছাত্ররা এবং জনতা কেউ তাদের পাশে আর থাকেনি। পরবর্তীতে যেটা হলো যে তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল। তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য ডাক দিল, তখন তাদের ডাকে কিন্তু কেউ সাড়া দেয়নি এবং তারা বলেছে যে রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছে যে এত ঘন্টার ভিতরে, এত এই সময়ের ভিতরে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। কিন্তু তাদের এই ডাকে কেউ সাড়া দেয়নি এবং রাষ্ট্রপতিও পদত্যাগ করতে হয়নি বা রাষ্ট্রপতিকে অপসারণ করানো যায়নি। এটা হচ্ছে তাদের প্রথম ব্যর্থতা।
দ্বিতীয় ব্যর্থতা হচ্ছে যে উপদেষ্টাদের, নতুন উপদেষ্টাদের যখন নিয়োগ দেওয়া হলো মোস্তফা সরোয়ার ফারুকী সহ, তখন তাদের বিরুদ্ধে তাদেরকে পদত্যাগ করানোর জন্য আলটিমেটাম দেওয়া হলো এবং তাদেরকে পদত্যাগ করানোর জন্য চাপ দিল চাপ দিল। কিন্তু তাদেরকে পদত্যাগ করানোর জন্য যে চাপ দেওয়া হলো, যে আলটিমেটাম দেওয়া হলো, সেই চাপে, সেই আলটিমেটামে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্রছাত্রী কেউ তাদের ডাকে সাড়া দেয়নি, উপদেষ্টাদেরও কেউ পদত্যাগ করতে হয়নি। এটা হচ্ছে দ্বিতীয়। তারপরে এইভাবে একই ধারাবাহিকতায় ওরা প্রত্যেকটা কাজে যখন জনগণকে ডাক দিয়েছে, ছাত্র জনতাকে ডাক দিয়েছে, কেউ তাদের ডাকে সাড়া দেয়নি এবং তারা প্রত্যেকবার যখন আহ্বান করেছে তাদের ডাকে কেউ সাড়া দেয়নি এবং তাদের পতনের ঘন্টা বেজে গেছে। তাদের এই প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা ডাক ব্যর্থ হয়েছে। একই ধারাবাহিকতায় আজকে আমি তাদেরকে বলবো, হাসনাত, সার্জিস, কোথায় তোমাদের জুলাইয়ের আগস্টের ঘোষণাপত্র? কোথায় তোমাদের বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলার ঘোষণাপত্র? কোথায় তোমাদের ডিক্লারেশন অফ প্রোক্লেমেশন যে তোমরা বলেছিলে যে ডিক্লেয়ার করবে, ঘোষণা করবে, কোথায় সেটি? কোথায়? কেউ কি তোমাদের ডাকে সাড়া দিয়েছে? তোমরা বাহাত্তরের সংবিধান যে ছুঁড়ে ফেলতে চেয়েছিলে, তোমাদের ডাকে কি বাংলাদেশের জনগণ, কোনো রাজনৈতিক দল সাড়া দিয়েছে? কেউ সাড়া দেয়নি। তোমাদের ডাকে কেউ সাড়া দেয়নি। তোমরা এদেশের এখন তোমরা এদেশের মানুষের কাছে, এদেশের জনগণের কাছে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে, একটি জঙ্গি গোষ্ঠী হিসাবে তোমাদের মানুষ, এদেশের মানুষ মনে করে যে তোমরা একটি সন্ত্রাসী গোষ্ঠী, তোমাদের তোমরা একটি জঙ্গি গোষ্ঠী। তোমাদের ডাকে বাংলাদেশের কেউ সাড়া দেয়নি। আজকে তো পনেরো তারিখ, কোথায়? আজকে পনেরো তারিখ, কোথায় তোমাদের সেই সংবিধান স্থগিত করার সেই আহ্বান? আজকে তোমরা ডিক্লেয়ার করবা বলছে বলছে তোমরা বলেছিলে যে আজকে তোমরা প্রক্লেমেশন ঘোষণা করবা, কোথায় তোমাদের আজকে সেই ঘোষণাপত্রটি? কোথায়? তোমাদের ডাকে তো কেউ সাড়া দেয়নি, আজকে তো তোমরা করতে পারছো না। তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জাবোধ থেকে থাকে, তোমাদের পরিমাণ যদি ন্যূনতম পরিমাণ কোনো আদর্শ থেকে থাকে, তোমাদের যদি ন্যূনতম পরিমাণ কোনো লজ্জা থাকে, তাহলে তোমরা এখনই পদত্যাগ করে এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে তোমাদের বিদায় নেওয়া উচিত। তোমরা যতবারই ডাক দিয়েছ, যতবারই আলটিমেটাম দিয়েছ, কোনো আলটিমেটামই তোমাদের পূরণ হয়নি। আজকে তোমাদের ঘোষণাপত্র কোথায়? আজকে তো তোমরা ঘোষণাপত্র দিতে পারোনি, বাহাত্তরের সংবিধান তোমরা স্থগিত করতে পারোনি। তোমরা নাকে খত দিয়ে এখন এই দেশের দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে তোমাদের পদত্যাগ করা উচিত। উপদেষ্টাদেরকে বলবো, সমন্বয়কদেরকে বলবো, বা তোমরা তো সেটি করবা না, তোমাদেরকে সেটি করানো হবে। তোমাদেরকে নাকে খত দিয়ে এই ঘোষণাপত্র তোমাদেরকে তোমরা ঘোষণা করা লাগবে না, এই ঘোষণাপত্র তোমাদেরকে আমরা ঘোষণা করাবো। শহীদ মিনার থেকে নাকে খত দিয়ে দিয়ে রাজু ভাস্কর্য আনবো। এইভাবে নাকে খত দিতে দিতে, এইভাবে নাক মরাইতে মরাইতে শহীদ মিনার থেকে শুরু করবা, অপরাজয় বাংলার পাদদেশে পর্যন্ত আসবা। তোমাদেরকে সেই ব্যবস্থা করব, বেশি দিন নাই, তোমাদের সময় ঘনিয়ে আসছে, তোমাদের ডাকে কেউ সাড়া দিবে না।
তোমাদের ঘোষণাপত্র, তোমাদের রাষ্ট্রপতি অপসারণ, উপদেষ্টা অপসারণ, হ্যান করেগা তেন করেগা, দিন শেষ। এইসব দিন চলে গেছে। তোমাদের বুঝে গেছে এই দেশের জনগণ যে তোমরা একজন একটা বাউতাবাজি জঙ্গি সংগঠন। তোমাদের জঙ্গি নেতা ইউনূস, জঙ্গি ইউনূস, সে রাস্তা খুঁজছে, পালাচ্ছে, কোন দিকে পালাবে, কোন পথে পালাবে, সেই রাস্তা খুঁজছে। রাস্তা খোঁজো। উনিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভাষণ দিবেন। শেখ হাসিনা যখন ভাষণ দিবেন, শুধু শেখ হাসিনা শুধু অবজার্ভ করছেন বাংলাদেশের পরিস্থিতি, যে বাংলাদেশে যেন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, সেই জিনিসটি পরিস্থিতি অবজার্ভ করে শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন শুধু এই কথাটি বলবেন, যখন শুধু ভাষণে এই কথাটি বলবেন, আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলছি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশের মাটিকে ভালোবাসি, আমি বাংলাদেশের মাটির ঘ্রাণ ভালোবাসি, আমি বাংলাদেশে যেতে চাই, আমি বাংলাদেশের জনগণের কাছে যেতে চাই, আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না, আমি বাংলাদেশের জনগণ ছাড়া থাকতে পারবো না, আমার মৃত্যু হয় হবে, আমার ফাঁসি হয় হবে, আমার জেল হয় হবে, আমরা আমি এত তারিখে আমি এত তারিখে আমি বাংলাদেশে আসব। এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটা সময় আমি ল্যান্ড করব। তোমাদের যা যা আছে সারা বাংলাদেশ থেকে মার্চ টু বিমানবন্দর ঘোষণা করো, মার্চ টু ঢাকা তোমরা ঘোষণা করো, আমি আসবো, আমি বাংলাদেশের মানুষের কাছে আসবো, আমি মৃত্যুকে পরোয়া করি না, আমি জেলকে পরোয়া করি না, আমি কোনো কিছুকে পরোয়া করি না, আমি দেশের জনগণকে ভালোবাসি, এদেশের মাটিকে ভালোবাসি, আমি এদেশের জনগণের কাছে যেতে চাই, আমি এদেশের মানুষের কাছে যেতে চাই। বঙ্গবন্ধু কন্যা যখন সেই ডাক দিবে, সেই কথাটি দিবে, এই ভাষণটুকু যখন দিবে, তখন বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ঢাকার দিকে রওনা করবে, ঢাকায় চলে আসবে। সেদিন ঢাকার রাজপথ শুধু থাকবে জয় বাংলা ধ্বনিতে প্রকম্পিত থাকবে ঢাকার রাজপথ। সারা বাংলাদেশের প্রতিটি অলিতে গলিতে থেকে জয় বাংলা পদধ্বনিতে বাংলাদেশের মানুষ ঢাকার দিকে রওনা করবে। সেই দিনটি বেশি দূরে নয়, অল্প কয়দিন, অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা সেই ঘোষণা দিচ্ছে। সেই ঘোষণার জন্য সকলে অপেক্ষা করুন। আর এই সমন্বয়কদেরকে ধরে বেঁধে এক একটা যেই ঘোষণাপত্র দিবে, আলটিমেটাম দিয়ে দিয়েছে, এই আলটিমেটাম ওদেরকে দিয়ে বাস্তবায়ন করাবো। নাকে খত দিয়ে একদম এক কিলোমিটার রাস্তা নাকে খত দিয়ে এইভাবে আনবো ওদেরকে ইনশাল্লাহ। এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। এই দেশটা একটা সাজানো গুছানো দেশ, বঙ্গবন্ধু কন্যার বাংলাদেশ, ওরা ধ্বংস।
সর্বদলীয় বৈঠকে যাচ্ছে না বারো দলীয় জোট, এমনটাই একটু ধারণা করা হচ্ছিল যে যে ঘোষণাপত্র এর মধ্যে খসড়া প্রকাশিত হয়েছে তার ব্যাপারে শুধু বারো দলীয় জোট না, তাদের যে প্রধান মিত্র বিএনপিরও আপত্তি আছে, আপত্তি আছে এলডিপির, এলডিপিও যাচ্ছে না বৈঠকে, বারো দলীয় জোটও যাচ্ছে না। বিএনপি যদিও যাচ্ছে বৈঠকে, কিন্তু তারা তাদের অবস্থানটা যেটি ধারণা করা হচ্ছে বলবে যে তারা এই বিষয়ে এখনো বিশ্লেষণ বা পর্যালোচনা শেষ হয়নি। বরং যেটি অনেকে বলছেন যে তারা নির্বাচনের তারিখ ঘোষণার ব্যাপারে চাপ দেবে, যেটা বলেছে তারা জুলাই আগস্টেই নির্বাচন সম্ভব, সেই ব্যাপারেই তাদের মনোভাবটা ব্যক্ত করবে। এখন তাহলে ঘোষণাপত্রের বিষয়টা কি দাঁড়ালো? সর্বদলীয় যে বৈঠক, এমনিতেই জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হচ্ছে না, আবার যাদেরকে আমন্ত্রণ জানানো হলো সেই বারো দলীয় জোট, এলডিপি, তারপরে লেবার পার্টি, তারাও বলছে যে তারা যাচ্ছে না।
এই খবরটি এসছে আজকেই এই বৈঠক হওয়ার কথা। বারো দলীয় জোট কেন যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, সেটার ব্যাপারে তারা বিকাল চারটায় তারা সংবাদ সম্মেলন করে সে বিষয়টি পরিষ্কার করবে। এখানে বলা হচ্ছে যে যে সময় চারটায় পুরানা পল্টনের জামান টাওয়ারে তারা সংবাদ সম্মেলন ডেকেছে বারো দলীয় জোট, ঠিক ওই সময় ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকটি হওয়ার কথা রয়েছে। জোটের শীর্ষ নেতারা বৃহস্পতিবার সকালে তাদের বৈঠকে অংশ না নেওয়ার কথা জানিয়ে বলেছেন, বৈঠকে না যাওয়ার সুস্পষ্ট যৌক্তিক কারণ রয়েছে। বারো দলীয় জোটের মুখপাত্র সৈয়দ এহসানুল হুদা বলছেন, আমরা চারটায় সংবাদ সম্মেলন ডেকেছি, সেখানে জোট নেতারা থাকবেন, সেখানে আমরা বিস্তারিত কথা বলবো। বারো দলীয় জোট ছাড়া বৈঠকে যাওয়ার বিষয়ে কিছু রাজনৈতিক দল তাদের অবস্থান এখনো পরিষ্কার করেনি। মানে আরো অন্যান্য দলের মধ্যেও আপত্তি আছে, নানা বিষয়ে প্রশ্ন আছে। শেষ পর্যন্ত এটি সর্বদলীয় বৈঠক হবে কিনা এটা নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনের সাথে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও থাকবেন। জানা গেছে, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের বিষয়বস্তু নিয়ে বিএনপি ও তাদের আন্দোলনের শরিকদের দ্বিমত রয়েছে। বিএনপি সূত্র বলছে, সরকারের দেয়া খসড়া ঘোষণাপত্রের বেশ কিছু বিষয়ে দলটি একমত নয়। তাছাড়া বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে দায়সারাভাবে গত পনেরো বছরের গুম, খুন, নির্যাতনের চিত্র তুলে ধরা হয়েছে বলে মনে করছে দলটি। এছাড়া বাহাত্তর সালের সংবিধান বাতিল বা সংশোধনের বিষয়টি উল্লেখ করা আছে খসড়া ঘোষণাপত্রে। দলটির নেতারা মনে করেন, এর মানে বাহাত্তর সালের সংবিধান বাতিল করার লক্ষ্য নিয়েই এই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে যেই যৌথ স্বাক্ষর করা হবে এবং এটা কার্যকর হবে পাঁচই আগস্ট থেকে, তার মানে হচ্ছে সরকারের একটা ক্ষমতা যে তারা এই সংবিধান বাতিল করতে পারবে। এই ব্যাপারেই হয়তো আপত্তি আছে বিএনপির এবং তাদের সম্ভাবনা যে বারোটি বারো দলীয় জোট তাদের। গত মঙ্গলবার দুপুরে রাজধানী গুলশানের দলের চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের বিষয়টি জানতে চাওয়া হয়েছিল মির্জা ফখরুলের কাছে। তিনি বলেন, আমরা সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের কাছ থেকে ঘোষণা খসড়া পত্র পেয়েছি, তিনি আমাদের মতামত জানাতে অনুরোধ করেছেন। তিনি বলেন, বিষয়টি এত বেশি সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ যে একদিনের নোটিশে এটা করা সম্ভব নয়। আমরা এই বিষয়ে আলোচনা করেছি এবং আরো আলোচনা করব। অন্যান্য দলের সাথে এই বিষয়ে আলোচনা করতে হবে। শুধু তাই নয়, সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সাথেও কথা বলতে হবে, কারণ সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদের দেখতে হবে। দলটির নেতারা জানান, মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যে বিএনপির অবস্থান উঠে এসেছে। অর্থাৎ আজকের বৈঠকে বিএনপি যদি যায়ও তারা সেই কথাটাই বলে আসবে। একত্রিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিল, শেষ পর্যন্ত তা হয়নি। মূলত বিএনপির বিরোধিতার কারণে ঘোষণাপত্র দেওয়ার এই কর্মসূচি বাতিল করতে বাধ্য হয় বৈষম্য বিরোধীরা। তারপর যেই খসড়া তৈরি করা হয়েছে সেই খসড়ার যৌথ ঘোষণা, সেই ঘোষণার জন্য সর্বদলীয় বৈঠক, সেই বৈঠকের যে বিষয়বস্তু সেখানে আনা হয়েছে তার সাথে বিএনপি একমত না, এটা বোঝাই যাচ্ছিল শুরু থেকেই। এবং দেখা যাচ্ছে যে তার যারা সমর্থক যেই দলগুলো তারাও কিন্তু দ্বিমত করে এসেছে। ফলে এখনো বাম গণতান্ত্রিক দল যারা, তাদের মনোভাব বোঝা যায়নি। এটা শেষ পর্যন্ত এই বৈঠকের সুরাহা হবে কিনা এটা বলা মুশকিল, এবং এটা শেষ পর্যন্ত সর্বদলীয় বৈঠক হবে কিনা সেটাও একটা প্রশ্নের মুখে থাকলো।
আসসালামু আলাইকুম।
সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে যে এক ধরনের উদাসীনতার চোখে দেখা হচ্ছে, তুচ্ছ করা হচ্ছে, হেয় করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে দূরে থাকার একটা চেষ্টা করা হচ্ছে, সেই অভিযোগ তো রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই দিয়ে আসছে। এবং তারই আরেকটি নমুনা স্থাপিত হলো বৃহস্পতিবার জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক নিয়ে এক ধরনের তাচ্ছিল্য আবারও প্রকাশ পেল। বুধবার রাত পর্যন্ত এই বৈঠক কোথায়, কখন, কিভাবে, কাদের সঙ্গে অনুষ্ঠিত হবে, কাদেরকে আমন্ত্রণ জানানো হবে, কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো কথাবার্তা সরকারের পক্ষ থেকে আসেনি। রাত সোয়া আটটার দিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো গণমাধ্যমে যে প্রধান উপদেষ্টা বসবেন বৃহস্পতিবার বিকাল চারটায়। কিন্তু কাদের সঙ্গে বসবেন? যাদের সঙ্গে বসবেন তাদেরকেই তো আমন্ত্রণ জানানো হয়নি আনুষ্ঠানিকভাবে। একটা পর্যায়ে দেখা গেল যে রাত দশটার পরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কারো কারো মোবাইলে খুদে বার্তা গেল হোয়াটসঅ্যাপে। কে পাঠালেন? মাহফুজ আলম পাঠালেন, ছাত্র প্রতিনিধি হিসেবে, সরকারের উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, এবং আমরা জানি তার ক্ষমতা অসীম, তার ক্ষমতা অসীম, কিন্তু তার গ্রহণযোগ্যতা অন্যদের কাছে কেমন সেটি তো অনেক বড় প্রশ্ন। মাহফুজ আলম কি সরকারের মুখপাত্র? সেরকম কোনো ঘোষণা দেওয়া হয়েছে? আমরা তো একাধিক মুখপাত্র দেখছি। আমরা কখনো দেখি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আমরা দেখি সরকারের পক্ষ থেকে কথা বলেন আনুষ্ঠানিকভাবে বন পরিবেশ জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আমরা দেখি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিংবা সরকারের পক্ষ থেকে সব সময় অধিকাংশ সময় গণমাধ্যমে কথা বলেন তার প্রেস সচিব শফিকুল ইসলাম। এবং এটি তো বাংলাদেশের ইতিহাসে বিরল যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর কোনো প্রেস সচিব তিনি সরকারের বিভিন্ন নীতি নির্ধারণী সিদ্ধান্তের কথা জানান, যা ইচ্ছে তাই চলছে। আবার কখনো কখনো আমরা দেখি এই যে উপদেষ্টা মাহফুজ আলম, তাকেও কথা বলতে দেখি, কিন্তু মাহফুজ আলমকে কতটা গুরুত্বের সঙ্গে নেয় রাজনৈতিক দলগুলো, তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ বিতর্ক রয়েছে। যা হোক, তিনিও পাঠালেন খুদে বার্তা, সেটি হোয়াটসঅ্যাপ মেসেজে গেল। রাজনৈতিক দলগুলোকে বা রাজনৈতিক দলের যারা নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের কাছে গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হলো যে আপনারা বৈঠকে যাচ্ছেন কিনা। যেমন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা খুদে বার্তা পেয়েছি, মাহফুজ আলম পাঠিয়েছেন, আমরা যাব কিনা দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠিক একইভাবে সিপিবি কিংবা গণসংহতি আন্দোলন বা আর যে দলগুলো রয়েছে, গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, তাদের পক্ষ থেকেও এই ধরনের মন্তব্য করা হয়েছে। এই ধরনের মন্তব্য করা খুবই স্বাভাবিক। তার কারণ আমি প্রথমে বলছিলাম যে শুরু থেকেই একটা তাচ্ছিল্যের ভাব, কিন্তু সরকারের যখন প্রয়োজন পড়েছে তখন রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়েছে এবং ডেকে নিয়েছে তাও নির্দিষ্ট একটা করে এজেন্ডার উপরে তাদেরকে কথা বলতে দেওয়া হয়েছে। যেমন একটা পর্যায়ে ডাকা হলো, প্রথম যে বৈঠকটি ছিল সম্ভবত যে পনেরোই আগস্ট ছুটি থাকবে কিনা, যেহেতু সরকার এই সিদ্ধান্তটি একা নিয়ে নিজের কাঁধে সব ধরনের দায় দায়িত্ব নিতে চায় না, যাতে সব ধরনের দায় দায়িত্ব ভাগ বাটোয়ারা করে রাজনৈতিক দলগুলোর উপর দেওয়া যায়, এই জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলো এবং পনেরো মিনিট করে সম্ভবত সময় দেওয়া হয়েছিল বা ত্রিশ মিনিট। একইভাবে ভারত বিরোধী ঐক্য গড়ে তোলার জন্য আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছিল, এরকম দুই তিনবার হয়তো বসেছে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, কিন্তু দেশের যে এরকম অভাবনীয় বিভিন্ন ধরনের সংকট, সেই সংকট উত্তরণের জন্য এবং বিশেষ করে ছাত্র সমন্বয়করা যে আন্দোলনগুলো করছে নানান ইস্যুতে এবং বিতর্কিত ইস্যুতে অবশ্যই এটুকু বলতে হবে, সেই সব জায়গায় তারা কোনো ধরনের কোনো মতামত নেয়নি বা আলোচনায় বসেনি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বা তাদের সঙ্গে। এখন যেহেতু সমন্বয়করা ঘোষণাপত্র দেওয়ার দাবি জানিয়েছে, সংবিধান ছুড়ে ফেলার দাবি জানিয়েছে, সেই জায়গা থেকে আমরা জানি যে বিএনপি চাপে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, সেখান থেকে তারা আবার বলছে না, সব দলের সঙ্গে বসে ঐকমত্যের ভিত্তিতে এটি করা হবে। সেই জায়গা থেকে বৃহস্পতিবারের এই সভা। তো এই যে আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া, মনে হচ্ছে যেন আরেক কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা হিসেবে তিনি দেশের মোড়ল হয়ে বসে আছেন, তিনি যা বলবেন তাই শুনবে রাজনৈতিক দলগুলো দলগুলো যখনই ডাকা হবে তখনই চলে যাবেন, যেতে বাধ্য, এমন একটা অবস্থা। তো বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সবাই পেয়েছি, আলোচনা করে জানানো হবে, ঠিক একইভাবে অন্যান্য দলও জানিয়েছে। এবং ঘোষণাপত্র দেওয়া হবে কিনা এ বিষয়ে মাহফুজ আলম ঠিকই আবার গত মঙ্গলবার বলেছিলেন যে হ্যাঁ, সব দলের সঙ্গে আলোচনা করেছি, ঐকমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র দেওয়া হবে, তবে কিভাবে দেওয়া হবে এটা আমরা আলোচনা করব। কিন্তু বিএনপি তার প্রতিক্রিয়া জানালো যে এটি খুবই জটিল বিষয়, এখানে সংবিধানে অনেক বিষয় জড়িত, সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলতে হবে, আমরা পর্যালোচনা করছি, কিন্তু এত দ্রুত এত তাড়াহুড়া করে সবকিছু করা যায় না, শর্ট নোটিশের ভিত্তিতে এত গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না, বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে। এমন কথা বলার পরও আমন্ত্রণপত্র দেওয়ার ক্ষেত্রে বা আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে যে এক ধরনের উদাসীনতা সরকারের পক্ষ থেকে লক্ষ্য করলাম, হেয় করা হলো রাজনৈতিক দলগুলোকে। এখন দেখার বিষয় যে কারা যাবে, তবে জামাতে ইসলামী যাবে। জামাতে ইসলামীও সকাল রাত দশটার পরে খুদে বার্তা পেয়েছে, তবে কোনো কোনো গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল এই বিষয়ে তাদের কাছে, তারা বলেছে তারা যাবে। জামাত ইসলামী তো যাবেই, জামাত ইসলামী ছাত্র সমন্বয়করা আর এনজিও কিছু প্রতিনিধি তারা মিলেই তো সব সরকার পরিচালনা করছে, এবং তাদের মধ্যে তো নানান ধরনের পরামর্শ আলোচনা আগে থেকে হয়েই থাকে। যেমন তার উদাহরণ, দশটার পরে খুদে বার্তা পাঠানো হয়েছে হোয়াটসঅ্যাপে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে, আর দশটার সময় সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় ছাত্র সমন্বয়করা, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন যে বৃহস্পতির মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, খুব দ্রুত এই ধরনের ঘোষণা আসতে হবে, নইলে দুর্বার গণ আন্দোলন। এখন ঘোষণাপত্র কি আসলেই এত সহজ, এত ঠুনকো খেলা যে বললাম আসো চলে আসলাম আর আলোচনা করলাম মুখ্যমন্ত্রী পৌঁছে গেলাম, এত সহজ? তবে বিএনপি তো নিশ্চয়ই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক স্টেক হোল্ডার হিসেবে তারা জানিয়ে দিয়েছে যে ঘোষণাপত্র দেওয়ার সঙ্গে তারা কোনোভাবেই একমত নয়। তবে একটা ঘোষণা আসতে পারে যেগুলো সংবিধানের অংশ হবে না, একটা চার্টার হিসেবে বা একটা ঘোষণা থাকতে হয়, সেরকম একটি ঘোষণা দেওয়া হবে যদি সবাই ঐকমত্যে পৌঁছায়। তবে সেখানে শুধু চব্বিশের গণ অভ্যুত্থানের ত্যাগ, তৃক্ষা, রক্ত এগুলোর কথা বললে হবে না। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষোলো বছর ধরে তারা যে আন্দোলন সংগ্রাম করেছে, তারা তাতে যারা নিহত হয়েছেন, যাদের ত্যাগ রয়েছে, সেগুলোই সন্নিবেশিত থাকবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর দশ টাক অস্ত্রের মামলায় নাকি সাড়ে সতেরো বছর জেল হয়েছিল। ইতিমধ্যে তিনি মুক্তি পেয়ে গেছেন, আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, এবং এটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় নাকি পদত্যাগ করবেন, পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন। দর্শক মণ্ডলী, তাহলে কি লুৎফর রহমান বাবর মুক্তির পরে তিনি পদত্যাগ করবেন? তিনি তো মুক্তি পেয়েই গেছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। লুৎফর রহমান বাবর মুক্তি পেয়ে গেছে, এখন দেখা যাক আমাদের বাংলাদেশে কি হয়। কারণ লুৎফর রহমান বাবরকে নিয়ে অনেক চিন্তিত ভারত। ভারত খুবই বিপদের মধ্যে পড়ে গেল, বিশেষ করে নরেন্দ্র মোদী। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।